Morning Shreyansh, নমস্কার। ফ্লাইং কিস করে দাও। শ্রেয়াংশ কে
আম্মাই
বলো? আমি শ্রেয়াংশ।
আম্মাই
হ্যাঁ, শ্রেয়াংশের মাথা কোনটা? হ্যাঁ, শ্রেয়াংশের হাত কোনটা? পা, পা কই? পা, পা। হ্যাঁ, সবাইকে একটু টাটা করে দাও। একটু বাবা বলে দাও তো, বাবা, মা, দিনো, দাদা, পিপি।
বাবা, মা, দু, দুদু, তিমি,
হ্যাঁ, বলো সবাই ভালো থেকো।
হু, বাবা, হু,
হুম, কে বলতে হয় সবাই ভালো ভালো থেকো।
সি, বাবা, বাবা, দুদু,
হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, tata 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 tata.
দুদু,
কিরকম? হ্যাঁ, মুখে বলো টা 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 টা।
দা দা দা।
হ্যাঁ, এবারে পিতা পুত্র করে দাও তো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। আর একটু ওয়ান, দু হাত, দু হাত, ওয়ান টু থ্রি ফোর। আরেকবার, আরেকবার, আরেকবার। ওয়ান, দু হাত, দু হাত, ওয়ান টু টু টু, দু হাত, দু হাত, টু, হ্যাঁ, থ্রি ফোর। হ্যাঁ, লেফট রাইট করে দাও, লেফট রাইট, হ্যাঁ, লেফট রাইট লেফট রাইট করো, করো, লেফট লেফট রাইট করো, করো, লেফট রাইট করো, লেফট রাইট, ওয়ান টু, হ্যাঁ, নিচু হও, হ্যাঁ, আবার ওঠো, আর একবার নিচু হও, আবার ওঠো, হ্যাঁ, নিচু হও, আবার ওঠো, ভেরি গুড। ঘড়িতে এখন আটটা দশ বাজে। ঘুম থেকে উঠেছি আমরা। ঘুম থেকে ওঠার পর এই যে শ্রেয়াংশ মোবাইল দিয়ে দিয়েছে, ওকে এখন মোবাইল দিতে হবে। যাই হোক, ঘুম থেকে ওঠার পর মুখ হাত ধুয়ে নিলাম, ব্রাশ ট্রাশ হয়ে গেছে আমাদের, চুমকিরও ব্রাশ হয়ে গেছে। আর বাদামটাকে রেডি করেছি, রাত্রেবেলা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, বাদামটাকে রেডি করে রেখেছি। আর কাজ আছে একটু, কালকে রাত্রেবেলায় বাড়ির ইনভার্টারটা একটু ডিস্টার্ব করেছে, সেই ইনভার্টারটা একটু কাজের ছেলেদের ডাকবো, যেরকমভাবে টেকনিশিয়ান বলে দিয়েছে করে দেখবো, তাতে যদি ঠিক হয়ে যায় তো ভালো, আর না হলে আবার ফের টেকনিশিয়ানকে ডাকতে হবে, আবার কি হবে না হবে জানি না। এখন উইদাউট ইনভার্টারে চলছে। এখানকার কারেন্টের অবস্থা তো খুব একটা ভালো না, যখন তখন লোডশেডিং হয়, তা সেই কারণে ইনভার্টারটাকে সবসময়ের জন্য রেডি রাখতে হবে। তাই যাই হোক, কাজের মধ্যে ঢুকে যাবো এক্ষুনি। তা যাওয়ার আগে সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনভার্টারটা একটু কাজ করছিলাম, আর এই যে পিল পিল করে ছুটেছে, ছুটে সামনের দোকান, এই বাড়ির সামনের দোকান দিয়ে আবার শ্রেয়াংশ আজকের এক্ষুনি গিয়ে এই সমস্ত কিনে এনেছে। এই যে ছুটেছিল, পিল পিল করে ছুটেছে। এই চলে আসলাম একটু রান্নাঘরে, সকালের যা কাজ, চা চাপিয়ে দিয়েছি, ডিমটা এখনো চাপাতে পারিনি, ডিমটা চাপিয়ে দেবো। চা হয়ে যাচ্ছে, চাটা আগে নামিয়ে দিই, শ্রেয়াংশ ব্যস্ত হয়ে যাচ্ছে, চা বিস্কুট খাবে, ওই জন্য আগে চাটা করে তারপরে চা খেতে খেতে আবার কথা হচ্ছে। শ্রেয়াংশ ঘুরঘুর করছে, চা দিয়ে দিয়েছি, এই যে এই যে চা আর বিস্কুট খাচ্ছে। আচ্ছা, এই যে উঠেছে,
গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আর এই যে সকালবেলায় শ্রেয়াংশ আজকে চলে গেল বাইরে, মানে ইনভার্টারটা আমাদের ডিস্টার্ব করছিল কাল রাত থেকেই, তো ছেলেরা এসেছিল একটুখানি ইনভার্টারটা ওখানে কাজ করছিল, এবার তার মধ্যে একটু গেটটা খোলা ছিল, মানে তালাটা দেওয়া হয়নি, তার মধ্যে পালিয়েছে। মানে ও একটু সুযোগ খোঁজে, যখনই মোটামুটি গেট খোলা ওকে যেতেই হবে ছুটে বাইরে। গিয়ে সকালবেলায় চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব কিনে এনেছে।
ওই যে চিপস কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছে।
বললাম খাস না ওসব সকালে, আগে অন্তত বিস্কুটটা খা তারপর। এমনিতে আজ একটু বেলা হয়ে গেছে, মানে কদিন ও খুব তাড়াতাড়ি উঠেছে ভোরবেলায়, তো আজকে একটুখানি ও দেরি করে উঠেছে, ওই জন্য আমার আমরাও ঘুমিয়ে গেছিলাম। কদিন আমরাও খুব সকাল সকাল ছিল না একদম, পাঁচটা সাড়ে পাঁচটায় উঠে পড়ছিল। আজকে একটু আমরা আমাদের উঠতে দেরি হয়ে গেছে। যাই হোক, এই চা আবার বুয়াই করে এনেছে, চাটা খাবো।
না চা খেয়ে নাও, চা খেয়ে নিয়ে আমি একটু বাইরে বেরোতে হবে তো,
আজকে বাজার নেই, আজকে ফ্রিজে মাগুর মাছ আছে, মাগুর মাছটা করে নাও, মাগুর ধরে রয়েছে ফ্রিজে।
সেটা করে নিচ্ছি।
আর মাগুর মাছ করো, আর ওই ফ্রিজেও রয়েছে তো কালকে তরকারি, অসুবিধা হবে না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে আর একবার একটু চা খেতে ইচ্ছা হলো, দোকানে গেছিলাম, দোকান থেকে চলে আসলাম, এসে আর একটু চা খেতে ইচ্ছা হলো, ওই জন্য চা করলাম। আর ডিমটাকে ছাড়িয়ে রেখেছে, আমি ডিম সিদ্ধ দিয়ে গেছিলাম, ডিমটাকে ছাড়িয়ে রেখেছি, যে রচা আর ডিম সিদ্ধ। তা যাই হোক, এবার খাওয়া দাওয়া করে এবারে রান্নার কাজে লাগবো। তার আগে আরেকজন আসার কথা আছে, তার সঙ্গে একটু কথা বলে তারপরে রান্নার কাজে ঢুকবো। নিয়ে আজ সকালবেলা অনেকদিন পর বসেছি, এই থেরাপিগুলো ভালো করেছে। আর এটা করো, এটা করো, এগুলো যদিও ওর করে করে প্র্যাকটিস হয়ে গেছে, তবুও অনেকদিন পর না করলে ভুলে যায়। না শ্রেয়াংশ খেয়ে নাও। হ্যাঁ, এই যে শ্রেয়াংশ সিমাই খেতে ভালোবাসে। এই অল্প অল্প না বাবা, হুম, শ্রেয়াংশ সিমাই খাচ্ছে। দশটা ডিম। ওরা দেশি মুরগির ডিম রাখিস না? গিয়েছিলাম বাজারে, বাজার থেকে চলে আসলাম। বাজার থেকে আসার পর বাজারে গেছিলাম, এই বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আটা এনেছি, আটাটা শ্রেয়াংশ তুলে রেখেছে। আর এই যে বিস্কুট, আর আমার জন্য এই যে টিফিন খেয়ে নিই, এবারে রান্নার কাজে লাগবো।
এই যে শ্রেয়াংশ খেতে বসেছে, এখন তিনটে বাজে ঘড়িতে। একটু পুঁইমিটুলি ছিল ওর মানে পছন্দের জিনিস এটা, এই জন্য কালকে রেখে দেওয়া হয়েছে। অনেকটাই রান্না করেছিল বুবাই, তো ছিল কিছুটা, ওই জন্য ওটা দিয়ে খাচ্ছে, খাবে না।
ওইটা দিয়েই খাবেন উনি, আর কিছু খাবে না।
ওই জন্য আজকে মাছের ঝোল করতেও বারণ করলাম বুবাইকে। আর আমারও শরীরটা খুব একটা ভালো না, শুয়েছিলাম অনেকক্ষণ। বুবাই একা একা, আমি বললাম কিছু দরকার নেই, ডালও আছে অনেকটা, তো আর ডিম ভাজারও দরকার নেই, ও খেয়ে নিচ্ছে যখন এটা দিয়ে। আর কালকে আবার মাছের ঝোল হবে। যে বুবাই খেতে বসেছে, শ্রেয়াংশের খাওয়া হয়ে গেছে, এবার বুবাই বসেছে খেতে। আজকের হচ্ছে আলু সেদ্ধ দিয়েছিল, পেঁয়াজ ভেজে নিয়েছিল, তাই তো? পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়েছে, মেখে নিয়েছে আলুটা আর ডাল। আজ আর কিছু মানে খাবেও না, আর ইচ্ছেও করছে না কিছু করার, আর ও সময়ও পায়নি, একটু কাজ ছিল, বাজারে গেছিলো, একটার দিকে এসেছে। বললাম আর কিছু করতে হবে না আজকে, আমারও শরীরটা খারাপ।
ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। একটু দোকান থেকে আসলাম এক্ষুনি, দোকানে গেছিলাম, একটু কাজ ছিল। আর দোকান থেকে এসে একটু চা বসালাম। শ্রিয়াংশ ঘুরছে, চুমকি বসে আছে। আর একটু চা করি, চা বসিয়েছি, চা খেয়ে তারপরে আবার রাত্রে ডিনারের প্রিপারেশন করব। আর দেখা হচ্ছে চা খেতে খেতে আবার। শ্রিয়াংশ এখন চা দিয়ে বিস্কুট, এই চা বিস্কুট খাচ্ছে শ্রিয়াংশ। শ্রিয়াংশ এখন চা বিস্কুট খাচ্ছে। শ্রিয়াংশ করে দে গুড নাইট। ওই গুড নাইট কর। এই দেখ, good night, good night, good night. হ্যাঁ, একটু চা খাচ্ছি আর এই টোস্ট, প্রাণের মিষ্টি টোস্ট। এই চা গরম গরম, আহ গরম গরম চাটা খাচ্ছি এখন। চা খাওয়া হয়ে গেলে দোকানের একটু কাজ আছে, সেটা একটু করব। করার পর যাব হচ্ছে ডিনারের প্রিপারেশনে। ডিনারে রুটি তো হয়, আর তার সঙ্গে যা কিছু একটা তরকারি করব। এখন শ্রিয়াংশ আলু ঢ্যাঁড়স এসব সব বের করে রেখে দিয়েছে, আমি কি করব বুঝতে পারছি না। আবার যে পুঁই মিটুলিটা এনেছিলাম সেটা তো একটু বেশি এনেছিলাম, কিছুটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম, এবার সে দেখতে পেয়ে গেছে, সেটাকেও বের করেছে। মানে ফের পুঁই মিটুলি করে দিতে হবে ওকে। সবে দুদিন দুদিন খেয়ে উঠলো, অথচ করে দিলে কিন্তু আর খাবে না, কারণ দুদিন দুদিন খেয়েছে তো এখন আর খাবে না। যাই হোক, ওটাকে আবার ঢুকিয়ে রাখতে হবে, লুকিয়ে রাখতে হবে। আর দেখি রাত্রে যা কিছু একটা তরকারি করতে হবে, আর কিছু একটা ভাজাভুজি করবো। সেটা কি করব আপনাদের দেখাচ্ছি। শ্রিয়াংশ কি কিনেছে এটা? শ্রিয়াংশের নতুন therapy.
গাড়ি আর কি বাবা, দেখো গাড়ি, শ্রেয়াংসের জন্য নতুন দুটো therapy না?
এটা কি, এটা কি?
গাড়ি আর কি বাবা
দেখো, মাকে দেখো।
শ্রেয়াংশ, নতুন therapy একটু করে নাও বাবা, একটু বসো, একটু করে নাও।
বস বস বস। এটা এটা এটা
শ্রেয়াংসের নতুন দুটো কেনা হয়েছে না?
হ্যাঁ, এটা ম্যাগনেট। এগুলো হচ্ছে ম্যাগনেট বোর্ড, এগুলো হচ্ছে নর্মাল বোর্ড।
হুম,
এগুলো তো ম্যাগনেট নেই, এগুলো বিভিন্ন বিভিন্ন therapy আছে। আর এইটা হচ্ছে ম্যাগনেট বোর্ড, এটা হচ্ছে ম্যাগনেট আছে, এই দেখুন, দেখেছেন? এগুলো হচ্ছে ম্যাগনেট, এই যে
হুম
এই। আর একটা হচ্ছে কচ্ছপ, এই যে। এবারে যখন ভেলোর থেকে আসলাম, এই ম্যাগনেট পাজেল বোর্ডগুলো সিয়ান্সের জন্য কিনে এনেছিলাম। আর এখানে এই যে ছবি দেওয়া রয়েছে, এই যে কচ্ছপের ছবি দেওয়া রয়েছে, এই ছবি দেখে দেখে এগুলোকে করতে হয়। সিয়ান্স করো দেখি এটা, দেখো দেখো করো করো, এটা নতুন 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 করো।
করে ফেলো শ্রেয়াংস, নতুন নতুন, এটা নতুন, করো করো, ভালো লাগবে।
এই দেখো এইটা, এই দেখো ছবিটা দেখো, এইটা কোথায় আছে? এই যে, এই দেখ এইটা আছে, এই দেখ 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 দেখ, এই দেখ।
শ্রেয়াংস করো করো, একটু দেখো ভালো লাগবে, দেখো
তারপরে কোনটা আছে? এইটা।
কোনটার পর কোনটা আছে দেখে করো।
তারপরে কোনটা আছে দেখ সিয়ান্স, কর কর, এইটা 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 বসা, হ্যাঁ ঠিক করে বসা, এই দেখ, এই যে বসেছে, এই দেখ। তারপরে কি আছে ছবিতে দেখবি, তারপরে কি আছে, এইটা আছে, দেখলি কি সুন্দর বসে গেছে, এই দেখ, এই দেখ দেখ দেখ, এই দেখ দেখ কি সুন্দর। আরে কি আছে, ল্যাসটা কই সিয়ান্স, ল্যাসটা ধর, ল্যাস ধর, ল্যাসটা ধর, ল্যাসটা ধর, ল্যাজ কোথায় আছে?
দেখ দেখ কি সুন্দর, দেখ বাবু
এই দেখ, এই দেখ কোথায় আছে, এই যে ল্যাজ, ছবিটা দেখ, ছবিটা দেখ, ল্যাসটা কোথায় আছে?
ছবিটা দেখো, দেখে করো। হ্যাঁ এই তো
হ্যাঁ না এই দেখ, এই দেখ, এইরকম আছে ল্যাসটা।
ছবিটা একটু বড় হলে ভালো হতো না, ছোট তো।
বোর্ডটা তো ছোট না, যেরকম বোর্ড সেরকম।
হুম
এই দেখ ছবিটা দেখবি। আচ্ছা এবারে কি আছে? পা আছে, পা দে,
পাটা দাও, পাটা দাও শ্রেয়াংস, পাটা দাও, কচ্ছপের পা দিয়ে দাও, কচ্ছপের পাটা দিয়ে দাও,
এ পাটা এখানে দে, পা দে, পা দে, পা দে। হ্যাঁ এই তো, না পাটা মনে হচ্ছে আছে আর একটা পা,
একটা পা দিয়ে দাও। এই তো একটা পা লাগানো হয়েছে, আর একটা পা দিয়ে দাও বাবা, ওকে দাও, ওকে হাতে দাও। করো করো শ্রেয়াংস,
এই পাটা মনে হচ্ছে এইখানে, এই এই যে এইখানে।
ছবিটা দেখে দেখে করো।
এইবারে সিয়াস এই পাটা দে, এই পাটা দে,
ওই পাটা তুমি বসাও, এটা বাবা করে দিয়েছে, ওটা তুমি করো শ্রেয়াংস,
এই দেখেছিস, এই দেখ। এবার এখানে একটা পা দে, পা দে,
দাও।
পা দে, ওরকম না, এই দেখ, এই দেখ, এই। আর এইটা কোথায় দিবি? এই পাটা, এই পাটা, দেখি এইটা এইবারে খুঁজে খুঁজে দিতে হয়। কি হলো? ঠিক হয়েছে? ঠিক করে করো। ফাঁক হয়ে গেছে বেশি। ও ফাঁক কেন? এটা কোথায় বসেছে? এই বসবে তো, বসাও বসাও, ঠিক করে বসাও, ঠিক করে বসাও বসাও, এই ফাঁক আছে, বসাও। ও ঠিক করে বসাও, এই এরকম ঠিক করে বসাতে হয়। এই আবার করো, আবার করো, এটা
ঠিক আছে, করতে করতে অ্যাডজাস্ট হবে একটু, প্রথম তো। আবার করো, আবার করো, চাকা দুটো দাও।
না করো। Very good, very good.
Good boy Shreyans, এই তো ভেরি গুড।
এই এই তো, ভেরি গুড।
এবার দেখাও আমাকে গাড়িটা, দেখাও আমাকে, দেখাও ভালো করে ধরো।
মাকে মাকে দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও, ধরে দেখিয়ে দাও।
এই তো, বাহ, খুব সুন্দর করেছে শ্রেয়াংস।
এই
এবার কচ্ছপটা একটু দেখাও, কচ্ছপটা তো বাবা করেছে।
কচ্ছপটা দেখিয়ে দাও তো। এই যে।
বাহ, আর ছিল দোকানে নাই? বলছি আর কিছু ছিল দোকানে? এই এই দুটোই ছিল।
না, এই দুটোই পেয়েছিলাম।
এগুলো কিন্তু খুব ভালো না? বুবাই এবার রাতের জন্য রুটি তরকারি, রাতের খাবারের প্রিপারেশন শুরু করে দিয়েছে। কুমড়ো আর আলু কেটে নিয়েছিল, ওগুলোকে এবার ভাজা বসাচ্ছে। এবার ঢ্যাঁড়সগুলো কেটে নাও। শ্রেয়াংস আবার ঢ্যাঁড়স খাবে বলে ঢ্যাঁড়স নিয়ে সব বার করেছে ফ্রিজ থেকে। ঢ্যাঁড়সটাও ওর মধ্যেই দিয়ে দাও, একসাথেই হয়ে যাবে ভাজা। আলাদা আলাদা করে করার সময় নেই, এমনিতেই দশটা বেজে গেছে। বুবাইকে একা সব করতে হবে, আবার আটা মাখবে, রুটি করতে হবে, ওই জন্য আর আলাদা আলাদা করে ভাজা সম্ভব নয়।
সরি।
সাথে ঢ্যাঁড়সগুলো এ বুড়ো ঢ্যাঁড়সগুলো একসাথে ওকে দিয়ে দিতে বললাম কেটে, নাহলে শ্রেয়াংশ আবার শুনবে না তো, ও অতটা বুঝবে না, আলাদা আলাদা করে ভাজার কোনো প্রয়োজন নেই, একসাথেই দিয়ে দাও। এই যে বুবাইয়ের আটা মাখাও হয়ে গেছে আর তরকারিও হয়ে এসেছে, এবার রুটি করবে। সাড়ে দশটা বেজে গেছে বুঝলে, আজ একটু দেরি হয়ে গেল। বুবাইয়ের রুটি শেষের দিকে, এটা হলেই হয়ে যাবে তো নাকি?
হ্যাঁ
ঠিক আছে করে নাও, নিয়ে আর শ্রেয়াংশকে দাও, তুমিও খেয়ে নাও। হ্যাঁ বলে কি, এই যে এখন প্রায় এগারোটা বাজতে যায়, এই যে শ্রেয়াংশ আর ওর বাবা দুজনে খেতে বসেছে।
দাও, হ্যাঁ
খাও তুমি তোমার মতো আস্তে আস্তে খাও, বাবা বাবার মতো খাও, গরম আছে আস্তে আস্তে।
দাও, ফ্যানটা চালিয়ে দাও।
আমি তো তাই বলছি ফ্যান। এই যে শ্রেয়াংশ একটু কাঁদছিল যদিও, মানে ঢ্যাঁড়সটার সাথে দিয়ে দেওয়া হয়েছে, ও চাইছিল ঢ্যাঁড়সটা দিয়ে অন্য কিছু খেতে আর কি, আর সেটা বুবাই এখন রাত হয়ে গেছে, সম্ভব না, ও তো বোঝে না যে মা অসুস্থ পরে হবে, একসাথে ভাজা হয়েছে বলে একটু রেগে গেছিলো, তারপর আবার ঠিক হয়ে গেছে। কিছুক্ষণ চিল্লামিল্লি করলো, কান্নাকাটি করলো, ছুটোছুটি করলো। ও এখন ঢ্যাঁড়স দিয়ে অন্য কিছু খাবে আর কি, পোস্ত খাওয়ার প্ল্যান ছিল ওর মাথায়, ওটা ছিল। যাই হোক, এবার ওটা আমরা একসাথে সবগুলো একটু পেঁয়াজ দিয়ে আর একটু ভেজে একটু হালকা।
কেমন বুঝতে পারলাম ও একটা প্যাকেট বের করে রেখেছে।
হ্যাঁ ও ভাবছে ওটা পোস্তর প্যাকেট, ছেলে মানুষ বোঝে না, জিরের প্যাকেট হোক যাই প্যাকেট হোক, মোটামুটি একটা প্যাকেট হলেই হলো, বুঝে গেল ওটা দিয়ে ওটা হবে আর কি। যাক রেগে গেলেও আবার শান্ত হয়ে গেছে নিজে নিজেই, সুস্থ হই তারপর সব হবে বাবা। এই যা হচ্ছে এই অনেক।
ঘড়িতে এখন বারোটা এক বাজে। আমাদের ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশের ডিনার হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে চলে গেছে, চুমকিও শুয়ে পড়েছে। আর ডিনারের পর যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোই আমি করছিলাম, যেগুলো এতদিন ধরে চুমকি করে এসছে। যাই হোক, আর বিশেষ টাইম নেবো না, কারণ এরপর আমাকে এডিটিংয়ে বসতে হবে। আর সময়ের অভাবে খুব বেশি ভিডিও করতে পারছি না, যেটুকুনি করতে পারছি সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে।